স্ত্রীর যে ৪টি স্থানে আপনি কখনো আঘাত করতে পারবেন না, যদি স্ত্রীর এই ৪টি স্থানে আপনি আঘাত করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের মাঠে জবাব দেয়া ছাড়া এক পা সামনে এগোতে পারবেন না। স্ত্রীকে মারা এগুলি ভালো মানুষের কাজ নয়। স্ত্রীর শরীরে আঘাত করে হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর ছেলেরা। কোনো ভালো ছেলে স্ত্রীর গায়ে আঘাত করে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ৪টি স্থানে যদি তুমি তোমার স্ত্রীকে আঘাত করো, কিয়ামতের মাঠে জবাব দেয়া ছাড়া এক পা সামনে তোমরা এগোতে পারবা না। প্রথম নাম্বার হচ্ছে আপনি তার মাথায় আঘাত করতে পারবেন না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার স্ত্রীর মুখে আপনি আঘাত করতে পারবেন না। অফিস থেকে ঢুকে স্ত্রীকে উল্টাপাল্টা অবস্থায় দেখে ইচ্ছা মতো দেদারসে থাপ্পড় দিচ্ছেন না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিষেধ করেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে আপনি বুকে মারতে পারবেন না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর বুকে মারাকে নিষেধ করে দিয়েছেন। চতুর্থ নাম্বার হলো স্ত্রীর পিঠে আপনি আঘাত করতে পারবেন না। যদি আপনার একান্ত আপনার কথা না শুনে তাহলে আপনি তাকে অন্যান্য জায়গায় আঘাত করতে পারবেন।